চমৎকার একটা কালার আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা green chutney কীভাবে তৈরি করি। মিন্ট চাটনি বলে অনেকে, অনেকে গ্রীন চাটনি বলে। তো প্রথমে আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, তারপর ফ্রেশ কিছু পুদিনা পাতা। এখানে স্পাইসির জন্য বেশি পরিমাণে কাঁচামরিচ দিতে হবে, তারপর কিছু কাঁচামরিচ আর কিছু রসুন, একটু পরিমাণে লবণ আর সুগার। এখন যদি আমি মেজারমেন্ট হিসাব করে বলি, এখানে আমি 150 গ্রাম ধনিয়া পাতা, 150 গ্রাম পুদিনা পাতা, 100 গ্রাম কাঁচামরিচ আর লবণ স্বাদ মতো, সুগার দিয়েছি প্রায় 30 গ্রামের মতো, আর রসুন দিয়েছি 60 গ্রামের মতো। তারপর অল্প একটু পানি দিয়ে আমি এটা ব্লেন্ডার করে নেব। আর এখানে অবশ্যই ভিনেগার দিতে হবে অথবা লেবুর রস। ভিনেগার বেশি, যখন বেশি সস তৈরি করবেন সেক্ষেত্রে ভিনেগারটা দিবেন, কারণ এত লেবুর রস দেওয়া সম্ভব হয় না। আচ্ছা, এখানে সেকেন্ড আরেকটা স্টেপ আছে, সেটাও দেখাচ্ছি। আমি সেকেন্ড স্টেপে আরও কিছু ধনিয়া পাতা অ্যাড করব, আরও 100 গ্রাম, কারণ ব্লেন্ডারে একবারে ব্লেন্ড করা যায় না, এই জন্য প্রথমে অল্প একটু দিয়ে নিয়েছি। তারপর আরও 100 গ্রাম পুদিনা পাতা দেবো, আরও 60 গ্রাম কাঁচামরিচ আর রসুন, একটু লবণ, একটু সুগার। তারপর আবার ব্লেন্ডার করব। সসটা আমার ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন সেকেন্ড স্টেপে আমি টক দই অ্যাড করব। এখানে প্রায় 500 গ্রামের মতো টক দই আছে। টক দইটা অপশনাল, আর আপনারা চাইলে যে অবস্থা টক দই ছাড়া যে অবস্থা ছিল সসটা, এভাবেও ট্রাই করতে পারেন যে কোনো স্ন্যাক্স বা কাবাব আইটেমের সাথে। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে, চমৎকার একটা কালার আসছে, টেক্সচারটা খুব সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করবেন যতটুকু পেস্ট করা যায় একেবারে স্মুথ পেস্ট করবেন, এতে করে সসটার টেক্সচার ভালো আসবে। ও মাই গড, অনেক স্পাইসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি গ্রিন সস কীভাবে তৈরি করতে হয়, গ্রীন চাটনি কীভাবে তৈরি করতে হয় সেটা রেসিপি আপনারা পেয়ে গেলেন। সো ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।